আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ আজ আমরা শিখব যে কোনো ধরনের জামার সাইজ অনুযায়ী, ঠিক আছে, সাইজ অনুযায়ী আমরা গলা কাটিং করব, ঠিক আছে। তো অনেক সময় আমরা দেখা গেছি কি সঠিক মাপ না জানার কারণে আমরা যখন গলা কাটি তখন আমাদের গলাটি হয়তো ছোট হয়ে যায়, নাহলে বড় হয়ে যায়, ঠিক আছে। কাজে আজকে আমরা শিখব সঠিক মাপ অনুযায়ী আমরা কিভাবে গলা কাটিং করব, ঠিক আছে। তো বন্ধুগণ দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো আজকে আমি প্রথমে তোমাদেরকে আমি দেখাবো 30 থেকে 32 সাইজের জন্য, 30 থেকে অর্থাৎ 30 থেকে 32 বোর্ডের জন্য কত ইঞ্চি গলা কাটলে সঠিক মাপ অনুযায়ী, ঠিক আছে, কাটিং করলে আমাদের গলাটি একদম পারফেক্ট হবে, ঠিক আছে। আজকে আমরা তা শিখবো। আমি তোমাদেরকে কাগজে কাটিং করে দেখাবো, ঠিক আছে। তো আমি এক টুকরা কাগজ নেব এরকম ভাবে নিয়ে কাগজটিকে এরকম মাঝখান দিয়ে ফোল্ডিং করব। এরকম ভাবে ফোল্ডিং করার পর এটা হচ্ছে আমাদের বন্ধ সাইড, ঠিক আছে। তো বন্ধ সাইড থেকে 30 থেকে 32 সাইজের জন্য আমরা কি করব, গলাটির এখান থেকে আমরা লম্বা নিব কত ইঞ্চি, দেখো 30 থেকে 32 সাইজের জন্য এখানে আমি লম্বা নিব কত, 4.5 ইঞ্চি, ঠিক আছে, 4.5 ইঞ্চি। তো এখানেও 4.5 ইঞ্চিতে একটি মার দিব, মার দিয়ে মার দুটিকে সুন্দর করে এরকম ভাবে মিলিয়ে দিব। তো মিলিয়ে দিয়ে গলাটির লম্বা 30 থেকে 32 সাইজের জন্য আমি গলাটির লম্বা নিয়েছি কত, 4.5 ইঞ্চি, ঠিক আছে। তো বন্ধুগণ মাপগুলি তোমরা একদম মনোযোগ সহকারে দেখবে, ঠিক আছে। তাহলে তোমরা যখন গলা কাটিং করবে কোনো প্রকার কোনো সমস্যা হবে না। দেখো এখান থেকে লম্বা নিয়েছি 30 থেকে 32 সাইজের জন্য 4.5 ইঞ্চি। এখন আমরা কি গলাটি চওড়া নিব, ঠিক আছে। তো সবসময় মনে রাখবে গলাটি চওড়া কিভাবে নিতে হবে, ঠিক আছে। লম্বা আমরা এখান থেকে লম্বা যতটুকু নিয়েছি তার হাফ নিব আমরা গলাটি চওড়া সবসময়, ঠিক আছে। তো দেখো এখানে আমি গলাটি চওড়া নিব কত, 2.25 ইঞ্চি। এখানে 2.25 ইঞ্চি থেকে মার দিব, তো এখানেও 2.25 ইঞ্চি থেকে মার দিব। মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে এখন আমরা এই বক্সের ভিতরে যে কোনো ধরনের গলা কাটিং করব। মনে করে এটা আমি গোল গলা কাটিং করছি। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী আমরা কেটে নিব। তারপর বাহিরের 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চওড়া করে এরকম করে আমাদের কেটে নিতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের গোল গলা 30 থেকে 32 সাইজের জন্য, ঠিক আছে। তারপর আমরা দেখব, তো বন্ধুগণ তোমরা 30 থেকে 32 সাইজের জন্য কতটুকু লম্বা এবং কতটুকু চড়া নিয়ে গলা কাটিং করলে একদম পারফেক্ট হয় তা দেখিয়েছি, ঠিক আছে। তো এখন দেখবো আমরা 30 থেকে 34 সাইজের জন্য কতটুকু লম্বা এবং কতটুকু চড়া নিয়ে কাটিং করলে গলাটি আমাদের একদম পারফেক্ট হবে। তো এরকম একটু আমি কাগজ নিয়েছি, নিয়ে এটাকে এরকম ডাবল বাস দিয়ে নিব।
ঠিক আছে। তো ডাবল বাঁশ দিয়ে নিয়ে দেখো এখান থেকে এটা হচ্ছে বন্ধ সাইড, হ্যাঁ। তো বন্ধ সাইড থেকে 33 থেকে 34 সাইজের জন্য গলাটি লম্বা নিব আমরা কত, 4.75 ইঞ্চি, ঠিক আছে। দেখো এখানে আমরা 4.75 ইঞ্চিতে একটি মার দিব, তো এখানেও 4.75 ইঞ্চিতে একটি মার দিব। মার দিয়ে মার দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। এরকম সুন্দর করে মিলিয়ে দেওয়ার পর তারপরে গলাটি চওড়া কত নিব আমরা, আমরা আগেই বলেছি গলাটি লম্বা যতটুকু নিব, ঠিক আছে, তার অর্ধেক দিব আমরা গলাটির চওড়া, ঠিক আছে। তো এখানে গলাটির চওড়া হবে আমাদের কত হচ্ছে 2.5 ইঞ্চি, ঠিক আছে। প্রথমটা নিয়েছিলাম 2.25 ইঞ্চি, এটা নিব আমরা 2.5 ইঞ্চি। দেখো এখানে 2.5 ইঞ্চিতে একটি মার দিব, তো এখানেও 2.5 ইঞ্চিতে একটি মার দিব। এটা হচ্ছে আমাদের 33 থেকে 34 সাইজের জন্য, ঠিক আছে। তারপরে এটাকে এরকম করে মার্ক করে নিব। তো এরকম ভাবে মার্ক করে নেওয়ার পর এটাকে আমি এখান থেকে আমি লম্বা নিয়েছি কত 4.75 ইঞ্চি এবং চড়া নিয়েছি কত 2.5 ইঞ্চি, ঠিক আছে। তারপরে এই বক্সের ভিতরে আমরা যে কোনো ধরনের ডিজাইনের গলা কাটিং করে নেব। মনে করো এটাকে আমি একটি পান গলা তৈরি করে নিব। আমরা যে কোনো ধরনের ডিজাইনের গলা মার্ক করে জাস্ট মার্ক অনুযায়ী এটাকে আমরা সুন্দর করে কেটে নিব। এখন জাস্ট বাহিরে হাফ ইঞ্চ, 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চড়া করে এরকম করে কেটে নিব। তো দেখো বন্ধুগণ, এটা হচ্ছে আমাদের 33 থেকে 34 সাইজের জন্য গলা কাটিং, ঠিক আছে। তারপর আমরা শিখবো 35 থেকে 36 সাইজের জন্য গলাটির সঠিক মাপ নিয়ে কত ইঞ্চি মাপ নিয়ে কাটিং করলে যে আমাদের গলাটি একদম সম্পূর্ণ পারফেক্ট হয়, ঠিক আছে। আজকে আমরা তা শিখবো। এখন শিখবো 35 থেকে 36 ইঞ্চি। তো কাগজটিকে এরকম ভাবে আমরা মাঝখান দিয়ে ভাঁজ দিব। তো মাঝখান দিয়ে ভাঁজ দেওয়ার পর এখন আমরা এখান থেকে এটা হচ্ছে আমরা বন্ধ সাইড, ঠিক আছে। তো এখান থেকে আমি গলাটি লম্বা নিব কত, এটা হচ্ছে আমার 35 থেকে 36 সাইজের জন্য। 35 থেকে 36 সাইজের জন্য আমার গলাটি লম্বা নিব কত, 5 ইঞ্চি, ঠিক আছে, 5 ইঞ্চি। তো এখান থেকেও আমি 5 ইঞ্চিতে একটি মার দিব। মার দিয়ে এই মার দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। মিলিয়ে দিয়ে গলাটি চড়া নিব। এখান থেকে আমি দেখো গলাটি চড়া নেব আমি কত, 2.75 ইঞ্চি, ঠিক আছে। দেখো এখানে আমি 2.75 ইঞ্চিতে একটি মার দিব। এটা হচ্ছে আমাদের 35 থেকে 36 সাইজের জন্য 2.75 ইঞ্চিতে মার দিব। এখানেও 2.75 ইঞ্চিতে একটি মার দিয়ে মার দুটিকে সুন্দর করে এরকম ভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিলে এই বক্সের ভিতরে আমরা যে কোনো ধরনের গলা ডিজাইন করে নেব, ঠিক আছে। তো আমরা যে কোনো ধরনের গলা ডিজাইন করে নিতে পারি, ঠিক আছে। বক্সের ভিতরে যার যার পছন্দ অনুযায়ী গলাটি ডিজাইন করে নেবে। এখন জাস্ট মার্ক অনুযায়ী এটাকে আমরা কেটে দিব।
কেটে দেওয়ার পর বাহিরে 1 ইঞ্চি বা 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চড়া করে এরকম করে আমরা গলাটি কেটে নিব। তো এটা হচ্ছে আমাদের 35 থেকে 36 সাইজের গলা কাটিং হয়ে গেল, ঠিক আছে। তারপর আমরা দেখব 37 থেকে 38 সাইজের জন্য গলাটির মাপ কত নিতে হবে আমাদের। তো এরকম একটু কাগজ নিয়ে বা বকলম নিয়ে আমরা এরকম ভাবে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিব। তো বাঁশ দিয়ে নিয়ে আমরা কি করব, এটা হচ্ছে 37 থেকে 38 সাইজের জন্য, ঠিক আছে। তো গলাটি লম্বা নিব আমরা বন্ধ সাইড থেকে কত ইঞ্চি লম্বা নিব আমরা 5.25 ইঞ্চি, ঠিক আছে। দেখো এখানে আমরা গলাটি লম্বা নিব 5.25 ইঞ্চি, এখানে 5.25 ইঞ্চিতে একটি মার দিব, মার দিয়ে সুন্দর করে মার দুটিকে মিলিয়ে দিব। তারপর এই বন্ধ সাইড থেকে আমরা কি করছিলাম 35 থেকে 36 সাইজের জন্য গলাটি লম্বা নিয়েছিলাম 5 ইঞ্চি, ঠিক আছে, এবং চড়া নিয়েছিলাম কত 2.75 ইঞ্চি। তো এখন আমরা 37 থেকে 38 সাইজের জন্য গলাটি লম্বা নিব 5.25 ইঞ্চি, ঠিক আছে, এবং এটার গলাটি চড়া নিব আমরা কত সেম 2.75 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে 2.75 ইঞ্চিতে একটি মার দিব, মার দিয়ে মার দুটিকে সুন্দর করে এরকম ভাবে মিলিয়ে দিব। মিলিয়ে দিবে আমরা বক্সের ভিতরে যে কোনো ধরনের গলার ডিজাইন করে এঁকে নিব, ঠিক আছে। তো মনে করো আমি আমার পছন্দ অনুযায়ী গলাটি ডিজাইন এঁকে নিচ্ছি। জাস্ট এটাকে আমরা কি করব, মার্ক অনুযায়ী কেটে নিয়ে বাহিরে 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চড়া করে কেটে নিব। তো বন্ধুগণ হয়ে গেল দেখো 37 থেকে 38 সাইজের বডির জন্য আমাদের গলা কতটুকু নিতে হবে। আমি লম্বা নিয়ে আসি, ঠিক আছে, লম্বাতে নিয়েছি 5.25 ইঞ্চি এবং চড়াতে নিয়েছি আমি কত 2.75 ইঞ্চি, ঠিক আছে। এখন আমরা দেখবো 39 থেকে 40 বডির জন্য আমাদের গলা কতটুকু নিতে হবে, ঠিক আছে। গলার জন্য মাপ, এটা হচ্ছে আমাদের সঠিক মাপ, ঠিক আছে। তো এরকম করে কাগজটাকে ফোল্ডিং করে জাস্ট বন্ধ সাইড থেকে আমরা কি করব, গলাটি লম্বা নিব 5.5 ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের 39 থেকে 40 সাইজের জন্য গলাটি লম্বা নিব 5.5 ইঞ্চি। তো এখানেও 5.5 ইঞ্চিতে একটি মাপ দিব, মাপ দিয়ে মাপ দুটিকে সুন্দর করে আমি এরকম ভাবে মিলিয়ে দিব। তারপর আমরা গলাটির চড়ার মাপ নেব, ঠিক আছে। তো উপর থেকে আমরা প্রথমে গলাটির চড়া মাপ নেব কত 3 ইঞ্চি, এটা হচ্ছে যেহেতু বড় সাইজের, ঠিক আছে। তো এই জন্য আমরা গলাটির চড়া নেব 3 ইঞ্চি। তো এখানেও আমরা 3 ইঞ্চিতে মাপ দিব। তো 3 ইঞ্চিতে যদি আমরা ডাবল করি আর তার মধ্যে গলাটির চড়া হচ্ছে আমাদের কত 6 ইঞ্চি, ঠিক আছে। তারপরে এটাকে আমরা এরকম ভাবে মাঝখান দিয়ে এঁকে নিয়ে তারপরে এই বক্সের ভিতরে আমরা যে কোনো ধরনের গলার ডিজাইন এঁকে নিতে পারি। তো আমরা আমাদের পছন্দ অনুযায়ী গলার ডিজাইন এঁকে নিব, ঠিক আছে। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী আমরা কেটে নিব।
কেটে নিয়ে বাইরে 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি চড়া করে এটাকে কেটে নেব এরকম করে। তো দেখো হয়ে গেল বন্ধুগণ 39 থেকে 40 সাইজের জামার বডি অনুযায়ী আমাদের গলার মাপে কত নিতে হবে তা নিয়ে আমি কেটে নিয়েছি। তো বন্ধুগণ আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তো ভিডিওটি যদি তোমাদের বুঝতে কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আশা করি বন্ধুরা তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে এমন ধরনের কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। আর যারা পুরান বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তো তোমাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো বন্ধুগণ আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।